কোন দিকে তাকাবো, দুজনে এমন ভাবে দেখছে আমার দিকে, কিরে আমায় দেখবি না, কিরে আমায়
পাবে আবার
মুখ ঘুরিয়ে ইন্টারভিউ।
দেখবি না।
করছে না।
তুই কি বিয়েটা করছিস?
অত সহজে কি সবকিছু মেটানো যায়? একটা কাগজের খাতায় কি, একটা কাগজের টুকরো কি প্রমাণ করতে পারবে? I love you too, I love you too. K touch করলো কে?
কে করলো?
আমি আমি
কি মনে হলো তোর?
আচ্ছা, অনিশা টাচ করেছে, দুর্জয় ভেবেছে রানী টাচ করেছে, মানে সবকিছুতেই সর্বত্র রানীকেই ফিল করছে, দেখছে।
হ্যাঁ, চোখ বুজেও অন্ধকার হয়ে গেছে এখন, তাই চারিদিকে শুধু রানী।
দুর্জয় আর রানীর জীবনে যাই চলুক না কেন, এখন দুর্জয় বসে রয়েছে মাঝখানে, আর একদিকে এক্স একদিকে বর্তমান, যে বর্তমান এখন অনেকটা দূরে চলে গেছে, তাই তো দুর্জয়ের কি মনের অবস্থা?
দুর্জয়ের মনের অবস্থা অদ্ভুত, কারণ কিছুই দেখতে পাচ্ছে না, সবকিছু সামনে অন্ধকার, কিছুই খুঁজে পাচ্ছে না, সবকিছুর জন্যই কারো না কারোর হেল্প লাগছে। তাই
মা মুঝে কুছ দিখাই नहीं দে রহা, মা ওর বিষয়টা হচ্ছে এরকম হয়ে গেছে।
না না লাগতা হ্যায় বরফ পড়নে ওয়ালি। না সিরিয়াসলি দুর্জয়ের মনের অবস্থা খুব খারাপ। দুর্জয় এতদিন পরে এলো কলকাতাতে, এসেই
রানী পানতি লাগিয়ে দিল। বল।
অনিশার মুখটা দেখতে হলো, দেখতে হয়ে আবার একদিকে ভালো হয়েছে, তোকে আর আমাকে দেখতে হবে না, তুই আর রানী চোখ খুলে প্রথম
না না আমাকে
আমাকেও তো দেখতে পাচ্ছে না।
রানীকে দেখবি, চোখ ফিরে পাওয়ার পর তোকে তো দেখতে পাবে আবার প্রথম
কাউকেই দেখতে পাচ্ছি না, কোন দিকে তাকাবো, দুজনে এমন ভাবে দেখছে আমার দিকে, কিরে আমায় দেখবি না, কিরে আমায় দেখবি না।
আমি এদিকে মুখ ঘুরিয়ে ইন্টারভিউ।
করছে না,
আর কি করা যাবে, দুর্জয়ের শাস্তি পাওয়ার কথা ছিল, শাস্তি পেয়ে গেছে দুর্জয়।
চোখ হারিয়ে।
চোখ হারিয়ে।
চোখ হারিয়ে একটা কঠিন শাস্তি পেয়েছে রানীর, কি মানে কি হলো?
রানী তো প্রথমত একটু কষ্ট পেয়েছে, যেহেতু দুর্জয় কষ্টে আছে, রানী অবভিয়াসলি কষ্টই পাবে। যাই হোক, বাট ওকে সুস্থ করে তোলার 100% আমি চেষ্টা করবো। অ্যান্ড I guess ও সুস্থ হয়ে উঠবে। তোর ফোন বাজছে।
আর এই 100% চেষ্টাটা মনে হয় এখন অনিশা চালাচ্ছে, তাই তো সব রকম হেল্প করছে।
হ্যাঁ, আমি এখন অনেক চেষ্টা করছি, আর কি করব জানি না। আমার কোনো সকাল থেকে কাজ থাকে না দুর্জয়ের খেয়াল রাখা ছাড়া। আমার হাসপাতাল আছে এতগুলো, কে যে সামলায় কে জানে।
অনিশা হচ্ছে ন্যানি, দুর্জয়ের ন্যানি।
এটাই আমার কন্ডিশন এখন।
আমার লাক লাইনটা খুব ভালো।
ও বাবা, সেই রে সেই।
আচ্ছা, ওর লাভ লাইফ এত ভালো, মানে দুজনেই ভালোবাসে, দুজনেই চেষ্টা করে, এরকম কেউ আছে?
না না, এত ভালো, এটা তো ভালো না, এটা তো খারাপ জিনিস। ভালো ভালো জিনিস হলে আমার ভালোই লাগবে, এরকম এত কিছু চাই না, সিম্পল সাধারণ, অল্প অল্প, মানে যতটুকু দরকার পর্যাপ্ত হলেই হলো।
অনিশা এতদিন চেষ্টা করেছিল যে দুর্জয় রানীকে এই আলাদা করা এবং দুর্জয়কে ভালোবাসা, তো সেটা কি এবার একটু একটু সাকসেসফুল হচ্ছে?
এখন তো আর আলাদা করতে চায় না, না ও কিছুই চায় না এখন, ভালো হয়ে গেছে।
অলরেডি আলাদা।
আর ওর খেয়াল রাখছে, রানীকেও এখন পছন্দ করে ওর এখন।
হ্যাঁ, তুই এখন আনিশা যেরকম শুক্লা বলেছে আনিশা দুর্জয়ের বিয়ে দিয়ে দিবে, মানে ছেলের বাড়িতে এলে বলবে যে আনিশাকে বিয়ে করে নে, তো তুই কি বিয়েটা করছিস?
বিয়ে আমার তো অলরেডি আমি বিবাহিত,
বাচ্চা আছে,
তো ডিভোর্স দিতে
আমার বাচ্চাও আছে।
সে তো বলেছে তো যে কাগজে কলমে সব ওই মেয়েটার সঙ্গে মিটিয়ে নিয়ে তারপর তুই অনিশাকে বিয়ে করতে।
হবে তো, তারপর তো না হয় বিয়ে করবে।
তুই কি বিয়েটা করছিস?
অত সহজে কি সবকিছু মেটানো যায়? একটা কাগজের খাতায় কি, একটা কাগজের টুকরো কি প্রমাণ করতে পারবে? যা লেখা আছে মনে লেখা আছে।
এ বাবা, খুব কবি কবি মার্কা বলাই দিলি।
I love you too, I love you too.
মানে দুদিকেই আছে ও।
বুঝতেই পারছি আমি সেটা।
বুঝতেই পারছে না কি করবে এখন।
আমি এখন নিশার দলে, আমি তোকে কোয়েশ্চেন করছি।
ফিলহাল রানী আর অনিশা চিলাক্স, তুই যা পারিস কর।
অনিশার তো অসুবিধা নেই,
অনিশা সত্যি অসুবিধা নেই তো? বিয়ে হয়ে গেছে, একটা বাচ্চা আছে, বাচ্চাটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, তাও
Anisha is a very independent and a broad minded person, ওর এসব নিয়ে কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই। তো যখন বলেই দিচ্ছি আমি একটা ছোট্ট গেম খেলবো, ঠিক আছে? ও যেহেতু এখন চোখে দেখতে পাচ্ছে না, তুমি চোখটা বন্ধ রাখবে, তুমি তো দেখতে পাচ্ছ না, তোমাকে টাচ করবে, কার হাত সেটা বোঝাতে হবে, ঠিক আছে?
2 মিনিটে জিতে যাবে ও এটা।
2 মিনিটে জিতে যাবে বলছে, কি কনফিডেন্ট! তুই কনফিডেন্ট এত?
দেখি বুঝতে পারি কিনা।
চোখটা বন্ধ রাখো। হ্যাঁ, তো চশমাটা কোথায়?
চশমাটা তো দেখা যায়, এটা তো সানগ্লাস আমার।
দাঁড়া দাঁড়া এক সেকেন্ড।
না না, আমার সিন আছে,
না, ও সিন আছে, সিন আছে,
ও আচ্ছা আচ্ছা,
করিস না এটা।
কিছুই হবে না।
না না, ওটা পড়তে আমার অসুবিধা, তাও দেখতে পাচ্ছি।
তাও দেখতে হবে না, চিটিং করলে হবে না কিন্তু।
বেঁধে নে পেছনে, অনেকটা লম্বা আছে লং।
যে কেউ একজন টাচ করবে, মানে দুজনেই করবে, কোনটা কে করেছে সেটা বোঝাতে হবে। চিমটি কাটতে পারো, চুল ধরে টানতে পারো, যাই।
চিমটি কাটবি?
আবার
চুল ছিঁড়ে নিতে পারি?
কালা জাদু।
তারপরের দিন আমাকে
চিমটি ফিমটি কাটলে বুঝবো কি করে? নর্মাল টাচ করে দেখো
না, তারা তো বুঝে যাবে।
না।
2 মিনিটে বুঝে যাবে ডিফারেন্স is.
ওটা দিয়ে করবে না।
টানছিস কেন এটা? এটা কি করলি? তো কুনুই টাচ হলো মনে হলো রানী ইয়ে
কার সেটা?
হ্যাঁ তো কার
অভিকার।
ছি,
এত খারাপ গেস আমি এতদিন আমি বুঝতে পারিনি তুই এত খারাপ গেস করবি।
অভিকার না তোর?
না।
দেখ আমি তোর সময় তো অভিকাকে খুঁজে বেড়াচ্ছি, মানে দুর্জয় রানীকেই খুঁজে বেড়াচ্ছে অনিশার মধ্যে।
ও কি বলছিস ঠিক করে বল তো ভাই।
কে টাচ করলো কে?
কে করলো কি মনে হলো তোর?
আমি আমি
আচ্ছা, অনিশা টাচ করেছে, দুর্জয় ভেবেছে রানী টাচ করেছে, মানে সবকিছুতেই
সর্বত্র রানীকেই দেখছে।
হ্যাঁ, চোখ বুজেও অন্ধকার হয়ে গেছে এখন, তাই চারিদিকে শুধু রানী।
সর্বত্র রানীকেই ফিল করছে, দেখছে।
এবার
দুজনেই হাত দিয়ে নিয়েছে।
বল কোনটাকে?
এই দিকেরটা রানী, এই দিকেরটা অনিশা,
ছি তোর, আর আমি পারছি না, আমি খেলবো না এই গেম।
আমিও খেলবো না, দেখ
হ্যাঁ
এতদিন তুমি কি অভিনয় করলে তুমি বুঝতে পারছো না?
টাচ ফিল করতে পারছিস না
সব জায়গাতেই রানী রানী বলে যাচ্ছে।
বাবা।
ভুল করে ফেলে, শুধু ভুল বলে যাচ্ছে। দেখ
আচ্ছা লাস্ট চান্স একবার।
বাস এবার পজ খেয়ে যাবে।
এটাও রানী।
চল, এতক্ষণ একটা ঠিক
এতক্ষণে একটা ঠিক বলেছে।
এতক্ষণে একটা ঠিক বলেছে।
বলেছিস। ছাড়, আমার আঁচলটা নোংরা করে দিলি তুই, ছাড়।
এতদিন ধরে রানীর সাথে এত সিন করে মাঝখানে কয়েকদিন সিন করেছে আমরা ভুলে গেছি কিন্তু তোমার।
ও আমার আনিশার টাচ বেশি বুঝতে পারবে।
আমি সবাইকে রানী বলি, সেফ সাইডে।
আমার টাচগুলো তোরই টাচ বলছে রে।
হ্যাঁ, সেফ সাইড থেকে আমি সবাইকে রানী বলি।
নো ওয়ারিজ।
যদি রানী দূর থেকেও দেখে নেয় তাহলে ভাববে যে বাহ এখনো ভালোবাসে।
কি ভালোবাসা।
আচ্ছা, এই যে মাঝখানের কয়েকটা দিন মানে একসাথে সিন হয়নি তোমাদের, তো মিস করেছো তো একসাথে সিন করাটা?
হ্যাঁ একদম, আমি তো করেছি।
আমরা অনেক দিন সিন করিনি একসাথে। লাস্ট আমাদের ওই আলাদা হওয়ার সিন, তারপর একটা ড্রিম সিকোয়েন্স ছিল, তারপর থেকে তো সিনই হয়নি আমাদের। হয়েছে মানে অনেকের ছিল, বা ওর ওই আদিত্যর বাড়িতে থাকা অবস্থায় সিন, আমি হয়ে গেছি ওরকম সময় সিন, আবছা দেখছি, ব্যাস। এছাড়া নেই।
এই সময় আর ওই অনিশা এখন কি কমেন্ট পাচ্ছে? মানে এখন তো দুর্জয়কে আগলে রাখছে, তাকে ভালোবাসছে, তো এখন কি কমেন্ট পাচ্ছ তুমি দর্শকদের থেকে?
দর্শকদের অনিশাকে পছন্দ নয়, কি করা যাবে বলতো?
এমন কোনো কমেন্ট আছে যেটা তোমার মনে আছে?
হ্যাঁ, you remember that comment?
কোনটা?
পাগলুটা।
ও অনিশা আর জয় আর অনিশা পাহাড়ে যাক, গিয়ে পাগলু লে পাগলু ডান্স করুক, করতে করতে পাহাড় থেকে পড়ে মরে যাক।
এই কমেন্ট
যা তা মানে এইসবও হয় না, এগুলো আমি জানতাম না।
যেদিন আমরা আউটডোর করছিলাম সেদিন আমরা ওই একটা কমেন্ট ওপরে দেখছি নোটিফিকেশন, দেখে ওর আমি আধ ঘন্টা হেসেছি।
দুনি এখন বড় হয়ে গেছে, তো ছোট দুনিকে মনে হয় নিশ্চয়ই খুব মিস করো সবাই, মানে এখানে আসলেও একটা পজিটিভ ভাইব।
আজকে এসছিল তো,
আজকে ছোট দুনি এসেছিল, এক মিনিট, এক মিনিটও না, আধ মিনিটের জন্য আমার কোলে এলো, একটু আদর করলাম, চলে গেল।
আমি তো দেখতে পেলাম না, আমিও ছিলাম না।
আমিও এক ঝলকই দেখলাম।
আমি যখন যাচ্ছি দেখি ওরা বেরিয়ে গেছে, যা চলে গেল।
আর বড় দুনিকে নিয়ে তো সবে সবে মানে সিন শুরু হলো তোমাদের, তো তার সাথে কতটা খেলছো, মজা করছো?
ওরা সময় পায় অনেক, আমার সাথে সেরকম ভাবে সময় হয়নি, যতটুকু হ্যাঁ যতটুকু আমার সাথে হয় ভালোই থাকে। আমি একটু বকাবকি করি।
ও এখন মেইনলি সিনস ওর সাথেই করছে, অভিকার সাথেই করছে।
হ্যাঁ,
আরো একটা বাচ্চা সামলাতে হচ্ছে,
এবার এই বাচ্চাটা তো একটু বড় বাচ্চা, যাই হোক মানিয়ে গুছিয়ে করে নিচ্ছি আর কি কোনোভাবে।
এটা একটু ডিফিকাল্ট।
এইটা একটু ডিফিকাল্ট। ওই বাচ্চাটাকে তো আমরা ওলে বাবা ছোনা মা মুখের মধ্যে চুষনি দিয়ে দুধ দিয়ে জল দিয়ে কত কিছু করে আমরা ওকে শান্ত রাখতে পেরেছি। একে তো ও
অর্ককে দিয়ে,
ও
বাবা
তো এটা কি অর্ককে দিয়ে হচ্ছে?
এটা তো অর্কর সাথে একটা সিনই হয়নি শুরু।
এটা হ্যাঁ অ্যাকচুয়ালি আজকে একটা হলো, বাট সেটাতে তো সেরকম কিছু হয়নি।
আমি বেসিক্যালি একটু বকে দিই এইটাকে, আমি একটু চোখ চোখ বড় বড় করে দিই।
আমি আবার সেটা করি না, আমি ওকে বাঁচাই বাচ্চাটাকে।
আমাকে দেখছে কিভাবে?
আজকে সিন করছি, হঠাৎ করে পিছনে শুনতে পাচ্ছি এই ম্যাও এদিকে এসো, আর রানী তার পাশে ভীষণ ইয়েভাবে তাকিয়ে আছে তখন জয়ের দিকে, আর ও আমার হাত নিয়ে ডকুমেন্টারি করছে পিছন থেকে।
হ্যাঁ,
হঠাৎ করে দেখছি ম্যাও এদিকে এসো, আমার মুখ ছিল না, ওর শর্ট হচ্ছে, ঘুরে দেখছি এই রে, তারপর ওর মুখের দিকে তাকিয়েছে, আমি দেখছি না ওর প্রপার শট দিয়ে যাচ্ছে, আর ও এদিকে ম্যাও এদিকে এসো এদিকে এসো করে যাচ্ছে।
আজকে ওর হাত ধরে রেখেছে, ঠিক আছে? এবার এরকম হচ্ছে কি, আমার মুখে চার্জ যাচ্ছে, তারপর প্যান করে ওর দিকে যাবে, আমি এরম করে আছি, ও পুরো আমার হাতটা টেনে ওদিকে এদিকে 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 ঘুরছে, আর আমি এই হচ্ছে একটু পর পর। তাও ধরে রেখেছিলাম, কারণ শর্ট কাটলে তো শেষ হয়ে গেল সবটা, আবার প্রথম থেকে করতে হয়।
একটু বড় তো তো বেসিক্যালি ওকে সামলানোটা আর একটু আর কি, আর মুডি হয় এই ফেজটা হচ্ছে ভীষণ, ও বকে দিলে কাঁদতে বসে গেলে হয়ে গেল, so you can't even scold them, কিছু কি করবে গো, হ্যাঁ বেশি কথা শুনবে না,
ডিফিকাল্ট, চ্যালেঞ্জিং। হ্যাঁ, আবার বেশি বেশি ভালো বেশি করলে আবার মানে একটু বেশি প্যাম্পার করলে ওকে আবার কথা শোনে না, না করবো না, ও একবার বলে শর্ট দেবো না, বাস হয়ে গেল আমাদের শেষ। কি করবো বলো?
ওই জন্যই আমাকে থাকতে হয় চোখ রাঙানোর জন্য মাঝে মাঝে।
চুপ কর তো ওটাতে আরো মানে বেশি হয়ে যায়।
কর তো
বাচ্চাগুলো দরকার।
আর এখন আমার একটা বিষয় যে সব বাচ্চারা তো সেম হয় না।
কিন্তু ওরা এটা তো এখনো
হ্যাঁ,
এবার ও যে চোখটা রাঙাচ্ছে ফাইন, আমি মানছি, এখানে ভালোবাসার লোক আছে, ও একটু বকাঝকা দিতে হয়, but not every kid is not same না। অনেক আমি এরকম বাচ্চা দেখেছি যারা এরকম অনেক সময় ট্রমাটাইজ হয়ে যায় ছোটবেলা থেকে। তো আমি হ্যাঁ ওই জন্যই আমি বারণ করি যে দরকার কি আছে, ঠিক আছে ও একটু আদর কর, ঠিক হয়ে যাবে।
বুঝিয়ে ভালোবেসে যতটা হয়,
হ্যাঁ, বুঝিয়ে ভালোবেসে বল, it's fine. But অনেক বাচ্চারা আছে যারা ছোটবেলা থেকে খুব ট্রমায়, মানে এইসব নিয়ে ট্রমায় থাকে। আমি আমার অনেক কাজিন, মানে অনেক না একজনকে দেখেছি I mean, তো সেই জন্যই বলি।
কিছু বলবে মনে হয়।
হ্যাঁ, আমি এটার এগেনস্টই বলবো, একজন থাকা উচিত সবসময় চোখ রাঙানোর জন্য। মানে একটা বাচ্চা, আমি যেটা দেখেছি বাচ্চা সাইকোলজিতে, সব সময় একজন বকার লোক সবসময় থাকা উচিত, এটা সবসময় হেল্পফুল, এটা সব বাচ্চার জন্য অ্যাপ্লিকেবল।
সবকিছু ইম্পর্টেন্ট বাট উইদিন লিমিটস,
এবং যদি কারোর সাথে এটা হয়ে থাকে তার মানে তাকে একটু বেশিরভাগই লোকজনই একটু বেশি ট্রমাটাইজ করে ফেলেছে। ওই একটু চোখ রাঙালে কিচ্ছু হয় না, আমরা সব বড় হয়েছি।
balance করে।
এখন খুব মেন্টাল হেলথ নিয়ে খুব কথা হচ্ছে, মেন্টাল হেলথ অবশ্যই মেন্টাল হেলথ নিয়ে ভাবা উচিত, কিন্তু বেশিও করে দেওয়া উচিত না। ট্রমা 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 শুনতে শুনতে বড় হচ্ছিলাম আমিও মাঝখানে খুব ট্রমা নিয়ে কিছু কয়েকজন সুইসাইড করেছে একটার, অবশ্যই মেন্টাল হেলথ নিয়ে ভাবা উচিত, বেশি না, একটা পর্যাপ্ত পরিমাণে করা ঠিক আছে, অত্যাধিক করা উচিত না। বাচ্চা বাচ্চার মতো ঠিক বড় হয়ে যাবে, একটু না বকলে তো হবে না, ওকে তো বোঝাতে হবে যে হ্যাঁ তুমি এটা ঠিক বা ওটা ভুল।
সবে সবে গল্পে লিপ এসছে, এখনো অনেকটা জার্নি। তবে দুনি তো বড় হয়ে গেছে, তবে দুর্জানির মিলের জন্য অনেকে অপেক্ষায় রয়েছে। অনিশা ওদিকে ঘাড় নাড়ছে বসে বসে, কি হবে।
আমি তো ভাবছি এবার কি করবো আমি দুজনকে আলাদা করার জন্য।
আমি ভালো হয়ে গেছি এখন, come on guys,
ভালো হয়ে গেছে মানে
Is it question mark, big question mark.
I am a good girl now, আমি গুড গার্ল, এখন আমি ওর ন্যানি হয়ে গেছি, আমার আর কোনো কাজ নেই, ভালো।
অর্কদা মানে খুব প্যাম্পার হচ্ছে বলে এই সিনগুলোতে বেশ যত্ন করছে।
না না, ও প্যাম্পার, ছ্যা,
আমি প্যাম্পার্ড হচ্ছি, মানে আমাকে করা হচ্ছে প্যাম্পার, করছে না
ওটাই তো বলছি, ছ্যা।
ও ভীষণ জেলাস, ও শুনবেই না তোকে অন্য কেউ প্যাম্পার করছে।
সবাই করছে। ও I am jealous of you, I am jealous of you. এ যে লড়কি।
আমি কাটের পরে বলছি।
ও কাটের পরে আমাকে কেউ এমনি অর্ককে কেউ প্যাম্পার করে, দুর্জয়কে করে।
এখন দুর্জয় হচ্ছে।
বাবা খা, বাবা খা, অর্ককে বল ভাই খা, আমি এক্ষুনি খেয়ে নিচ্ছি। হ্যাঁ দিন কি খাওয়াবেন?
তো শেষ করবো এবং শেষে কি বলবে, এবং দুর্জানির মিলের জন্য আমি বারবারই বলতাম যে সেটার অপেক্ষায় রয়েছে, এবং আনিশা কি লাস্টে একটু কিছু বলে দাও,
দুর্জানির মিল হবে কি হবে না দেখতে হলে, জানতে হলে দেখতে হবে তোমাদের রানী সন্ধেবেলা 6টার সময় স্টার জলসায়। আর এই অপছন্দের অনিশাকেও আনফর্চুনেটলি টলারেট করতে হবে শুধুমাত্র দেখার জন্য যে ও আর কি কি করতে চলেছে আর আমাদের রানী দুর্জয়ের মিল হচ্ছে কিনা। তাই দেখতে থাকুন গাইজ।
কি বলবে?
আবার অনিশা কিছু করবে? আচ্ছা আমিও জানি না, রাইটাররাও জানি কিনা আমরা জানি না, আমরা কেউ জানি না কি হতে চলেছে।
হ্যাঁ, কেউই জানি না, আমরা কিচ্ছু জানি না।
Let's go with the flow.
Yeah, and keep watching তোমাদের রানী।
হ্যাঁ, let's go with the flow.
সন্ধ্যা 6টা শুধুমাত্র স্টার জলসা।